আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন দেখে আসি আজ আমি সারাদিনে কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম। এই তো সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। বাচ্চাদের মুখ দেখে তো বুঝতে পারছেন তারা কত খুশি নানির বাড়ি যাবে। তাই রাস্তা থেকে ফলের দোকানে একটু দাঁড়িয়ে বাবা মায়ের জন্য কিছুটা পরিমাণে ফল নিয়ে নিলাম। কিন্তু এটা আমার হাই স্কুলে, এই স্কুলে আমি লেখাপড়া করেছি। আমি যখন লেখাপড়া করতাম স্কুলটা মোটে এরকম চকচকে ছিল না, এখন নতুনভাবে চকচকে করে বানিয়েছি। এই তো চলে এলাম কথা বলতে বলতে আমার বাবার বাড়িতে। বাচ্চা কাচ্চারা এসে বাড়ির ভিতরে সবাই ঢুকে পড়লো। স্কুল থেকে চলে এসেছে আমার ছোটো ভাতিজা এবং আমার বড় ভাতিজা। তো আম্মু একটু নাস্তা পানির ব্যবস্থা করেছিল, সবাই মিলে নাস্তা খেতে বসে পড়লাম। নাস্তা খাওয়া হলে চলে গেলাম একটু বাইরের দিকে। বাইরে বাড়ির কাছে একটা ঘেরা আছে, সেই ঘেরাতে ফলের গাছ লাগানো আছে, তাই এখান থেকে আমি কয়েকটা লেবু নিব এবং কাঁচামরিচ নিব। এই গাছটাতে প্রচুর পরিমাণে লেবু ধরে, কিন্তু এখন একটু লেবুটা কম আছে। নিয়ে নিলাম কাঁচামরিচ, যাতে আমার অনেক দিন চলে যায়, তাই অনেকগুলো কাঁচামরিচ তুলেছি। বাসায় এসে দেখছি ভাবি রান্না বাড়া কমপ্লিট। ভাবি রান্না করেছিল পোলাও, সাদা ভাত, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, শসা। এই তো হাজব্যান্ডের প্লেটটা সাজিয়ে নেব। শ্বশুরবাড়িতে এসেছে, স্পেশাল ট্রিটমেন্ট না হলে তো হবে না, তাই দিয়ে দিলাম ডিম, শসা, গরুর মাংস, মুরগির মাংস, একটু ঝোল দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিলাম। এবার সবাই মিলে খেতে বসে গেলাম। এই তো আমার বাবাও খাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই মিলে আমরা খেতে বসে গেলাম। সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। এই তো সবাই মিলে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে ছিল একটু ঠান্ডার ব্যবস্থা, সবাই মিলে ঠান্ডা নিয়ে খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমার বাবার বাড়ির ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।